রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননী অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে আমার ছেলেই ননী সোনাকে ঘুম থেকে জাগাচ্ছে, আর আমার যেহেতু দেরি হয়ে গেছিলো সমস্ত কিছু করতে, তো তখন ছেলে আমার বলল যে ঠিক আছে তাহলে তুমি অন্য সব কাজগুলো করে নাও, আর আমি ননী সোনাকে ঘুম থেকে উঠিয়ে আর স্নান টান করিয়ে সেবা দিয়ে দিচ্ছি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ননী সোনাকে সেবা দিয়ে দে, আর আমি আর সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে আসছি ননী সোনার কাছে।
আর তাই ও।
ও নিজের মতন করে ও সমস্ত কিছু করছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভিডিওটা অন করে যাই, কারণ আমার বন্ধুরা তো সবসময় আমি যেটা সেবা দিই আমার ননী সোনাকে সেটাই দেখে। তো ঠিক আছে তাহলে তুই কীভাবে ননী সোনার সেবা করিস সেটাও বন্ধুরা দেখবে। তো তাই জন্য ভিডিওটা চালু করে আমি অন্য সব কাজ করতে চলে গেছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, ও কিরম কী করে আপনারা সবাই দেখতে থাকুন।
এই যে সকালবেলার সেবা দেওয়া হয়ে গেছে, আমার ছেলে দিয়ে দিয়েছে। আর হচ্ছে কি বলে, এই যে ও সেবা দিলে এই লাল জামাটা অবশ্যই পরাবে, কারণ ও বলে যে ও লাল জামাটা পরালে খুবই সুন্দর লাগে, আর সত্যিই সুন্দর লাগে। তো তাই পরিয়ে দিয়েছে আর খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই যে মা সরস্বতী আর ওই বড় সরস্বতী যে বোর্ডের মধ্যে আঁকা আছে ওইটা আমার ছেলে করেছে। ও এসব করতে প্রচণ্ড ভালোবাসে। আর আমার ননী সোনাকে আজকে কী খেতে দিয়েছে ওর দাদা দেখাচ্ছি, দাঁড়ান। এই যে বিস্কিট আর আমসত্ত্ব। তো একেবারে আবার দুপুরবেলা ননী সোনার সামনে চলে এসে, তো দুপুরের ভোগটা ও দাদাই ওকে দিয়ে দিয়েছে। আর ভোগে আজকে বেদানা দেওয়া হয়েছে। তো ও বলছিল যে আজকে আমি সকাল থেকে সন্ধে অবধি সমস্ত কিছু সেবা আমি দেবো, তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাই দে। তারপর আবার একেবারে সন্ধেবেলায় চলে এসেছি। আর ওই সন্ধেবেলা ওকে জিলিপি খেতে দিয়েছে ওর দাদা। ও একটু বাইরে বেরিয়েছিল, তো তখন ও ওর জন্য দুটো জিলিপি কিনে নিয়ে এসেছিলো। ওই জিলিপিগুলোই সন্ধেবেলার ভোগে নিবেদন করে দিই। তো বন্ধুরা আপনারা সবাই জানাবেন যে আমার ছেলে সকাল থেকে সন্ধে যে ননী সোনাকে সেবা দিল সেটা আপনাদের কেমন লাগলো। আর তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে সমস্ত ভিডিও আমাদের খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছায়। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অলওয়েজ হ্যাপি থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে।